হদ গাজা ফেন্সি ইয়াবা ট্যাটলেট ইন্টেকশন জাতীয় যা কিছু নেশা করে এই নেশা খর তুই নেশাই করে যা ওর জন্য খা বাবা ও খা বাবা ও খা তোর চাচারও খা তুই যত গুষ্টি খাঁকাই আল্লাহ নবি বলেছেন আরে সানমান কথা নবি বলছি করেছে মান শারিবাল খামরা তো আমার বুদ মানে কোল যে কাঁপতে নবীজি বলছে যে নেশা করে মদ নেশা করে যে সে হচি রে তার আপনজন ঘনিষ্ঠ একেবারে নিকট আত্মীয় চাচি খালা মামি ফুফি এরকম ঘনিষ্ঠ সংসারের এমন মানুষের সাথে zina করতে উদ্যত হয় আল্লাহ কি বলছে দেখেন বাদুদুল্লাহ

তাইরা কার তারা যার মধ্যে কি আছে এবং যার মধ্যে আল্লাহরা ইবাদত যার মধ্যে বন্দি কি আছে ইবাদত আছে এরপরে আল্লাহ বলে অতএব এই দুই গুণ তোমার মধ্যে তুমি যেন আল্লাহর ইবাদত করো এবং শিরিক করিও এটা তো আল্লাহর সাথে তোমার মোহামেলা কথা বলেন না কি এটা কার চাওয়া কার কাছে না দূর আমাদের না আমার কার কাছে আমার কাছে কর কার কাছে তাহলে আমার কাছে আল্লাহর চাওয়া শিরিক মুক্ত ঈমান আমার ইমান যেন হয় শিরিক মুক্ত আমার বন্দগি একদম যেন ছুটে না যায় সব ইবাদত যেন করি ঠিক কিনা বলেন এবার সৃষ্টির সাথে makhluk এর সাথে আমার সম্পর্ক কি makhluk এর কাছে আমার জবাব কি আল্লাহ বলেন এক নাম্বার অবিল ওয়ালিদাইনে ইহসানা উত্তম আচরণ করবে তুমি এক নাম্বারে তোমার মা বাবার সাথে আর সাথে আর সাথে বলে মা বাবা আল্লাহ রাসূল বলেন তিন শ্রেণীর জন্য জান্নাত হারাম জান্নাত হারাম হারম আল্লাহ আলাইহিমুল জান্নাত ثلاثه তিন শ্রেণীর জন্য আল্লাহ বলে আমার জান্নাত হারাম এটা জানো এর রাগ করে বলছে তোর লাইগা পুতের বলছে তোর লাইগা আমার ঘরের বাদ হারাম মানুষের বাচ্চা হইলে বা কথা বলেন না কেন আল্লাহ তালা বলছে তোর জন্য আমার দিতাম না বলে কে এক নম্বর মুদমিনুল খান যে সারা মদ পান করে নেশা কর কে বলে নেশা কর মদ গাঁজা ফেন্সি ইয়াবা ট্যাবলেট করে যা কিছু ষ্টি খা কাকা আল্লাহ কবি বলেছেন আরে সানোর কথা নবি বলছেন নেশা করে যে মানুষের ইবাল খামরা আমার বন্ধু মানে বলছে কাঁপতে নবীজি বলছে যে নেশা করে মদ নেশা করে যে সে অচিরেই তার আপন ঘনিষ্ঠ একেবারে নিকট আত্মীয় চাচি খালা মামি ফুফি এরকম ঘনিষ্ঠ সংসারের এমন মানুষের সাথে চিনা করতে উদ্যত হয় যে বিচারতার সাথে সম্পর্কিত ঠিক কি না বলেন দুই নাম্বার वाले আব এই দুই নাম্বার হলো মা বাবার নাফরমানি করেছে মা বাবারে কষ্ট দেয় আল্লাহ ভাগ হচ্ছে দুনিয়াতে আমার জান্নাত কি দুই নাম্বার কি কল তিন নাম্বার তিন নাম্বারটা বা দ্য ইউজ জন্য জান্নাত কি না নাম্বার মা বাবারে কষ্ট দেয় তিন নাম্বার হলো দা ইউসের জন্য জান্নাত হারা কার জন্য কার জন্য আবার বলেন শব্দ এটা মুখস্থ করে কার জন্য এখন প্রশ্ন হলো দা ইউস কে নবীজি বলছেন আল্লাহি ইউকিরু ফি আহলিহি আল খুবসা এই হাদিসের শব্দ নবীজি বলে যে তার বিবি তার সন্তান পরিবারের জন্য অস্থিরতা বেহায়াপনা নাফরমানিকে মেনে বলে তাই ইউজ তার বিবি বেপর্দা তিরিশ বছর ধরে সে মেনে নিচ্ছে তুই তাই ইউজ তোর ছেলে বেপর্দা মেয়ে বেপর্দা মদ খায় নেশা করে সিনা করে বেবিচারি করে বেহায়াপনা চলে উলঙ্গ চলে অস্থির ছবি দেখে সারা রাত রং মোবাইলের মধ্যে নর্তুকির নাচ দেখে রঙিন টেলিভিশনে সিনেমায় নাচ গান হয় আর তোর বিবি বাচ্চা দেখে তুমি মেনে নিচ্ছ তুমি তাই ইউজ তোমার জন্য জান্নাত খারাপ

জন্তু জানোয়ার আমাদের চেয়ে বেশি উপভোগ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তারা বলেন আমি নোয়ারি দেয়নি ইহসানা উত্তম আচরণ করবা এক নম্বরে কার সাথে মা বাবার সাথে কার সাথে দুই নাম্বার অবিজিল তুরবা তোমার যত নিকট আত্মীয় আছে তাদের সাথে আর ব্যাখ্যা করার সময় বলিয়া দামা তিন নাম্বার যত এতিম আছে এতিমের সাথে উত্তম আচরণ করবা চার নাম্বার বল মাসা কি যত অভাবেই মিসকি অসহায় তাদের সাথে পাঁচ নাম্বার বল যা রিজিল তোমার প্রতিবেশীর সাথে প্রতিবেশী দুই আইটেম প্রতিবেশী কয় আইটেম এক আইটেম হলো এবং আমার প্রতিবেশী আমার আত্মীয় আমার সাজা তো উনি আমার সাজাও আবার কি ও বল যা রিজিল আত্মীয় প্রতিবেশী কি প্রতিবেশী আত্মীয় প্রতিবেশী তার সাথে এরপরে অনাত্মীয় প্রতিবেশী অর্থাৎ আমার প্রতিবেশী তবে সে আমার কি না আত্মীয় না অন্য মানুষ এবারে অনাত্মীয় প্রতিবেশীর মধ্যে ইমান তারও হইতে পারে লোকটা হিন্দু কিন্তু আমার প্রতিবেশী আরে কথা বলেন লোকটা কি হিন্দু কিন্তু সে কি আল্লাহ তার সাথে উত্তম আচরণ আত্মীয় প্রতিবেশী অথবা কি প্রতিবেশী এরপরে মধ্যে কিছুক্ষণের সঙ্গী হাঁটতে চলতে উঠতে বসতে লেনদেনে পথে ঘাটে বিভিন্ন ক্ষেত্রে কিছুক্ষণ তোমার সাথে যে বসে থাকে অবস্থান করে সেই সঙ্গী